আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমি অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য Calculus 2 বইটির সাজেশন আপনাদেরকে দিয়েছি। আজকের ভিডিওতে আমি Ordinary Differential Equations নামে যে বইটি আছে মেজর, এইটির একটি পূর্ণাঙ্গ সাজেশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার আগের সাজেশনটি যারা দেখেননি অবশ্যই Calculus 2 সাজেশনটি দেখে নেবেন। আমার সাজেশনের দুইটা পদ্ধতিতে মূলত আমি এখানে সাজেশনগুলো দিয়েছি। প্রথমত হচ্ছে যে পূর্ণাঙ্গ সাজেশন যেটা আমি দিয়েছি এটা হচ্ছে যারা A+ প্রত্যাশী তাদের জন্য। তারা যদি এই সম্পূর্ণ সাজেশনটা ফলো করে তাহলে তারা A+ প্রত্যাশা করতে পারবে ইনশাআল্লাহ, যদি পরীক্ষা অনেক অনেক বেশি কঠিন না হয় তাহলে। আর যদি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা পরীক্ষা হয়ে যায় তাহলে তো আর কিছু বলার নাই। দ্বিতীয়ত, আমার এই সাজেশনে যতগুলো প্রশ্ন আমি এখানে লিখে রেখেছি তার মাঝে কিছু প্রশ্ন আমি রেড মার্ক করে দিয়েছি, লাল কালি দিয়ে আমি হাইলাইট করে দিয়েছি। তো যাদের প্রিপারেশন অনেক বেশি ভালো না কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট আপনারা করে পরবর্তী বর্ষে উত্তীর্ণ হতে চান, তারা যদি এই লাল মার্ক করা প্রশ্নগুলো আগে পড়েন তাহলে আশা করছি আপনারা ফার্স্ট ক্লাস পেতে পারেন। তাহলে যারা A+ প্রত্যাশী তারা পুরো সাজেশনটি ফলো করবেন, আর যারা ফার্স্ট ক্লাস প্রত্যাশী তারা সবার আগে রেড মার্ক করা কোয়েশ্চেনগুলো সবার আগে সলভ করবেন। আর যাদের এই এতটুকু প্রিপারেশনও নাই, যারা কোনোদিন বইপত্র হাতে নিয়ে দেখেননি কিন্তু এখন জাস্ট পাশ করে প্রমোটেড হতে চাচ্ছেন, আপনারা বিগত 3-4 বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়বেন, তাহলে আশা করা যায় পাশটা করে ফেলতে পারবেন। তো এই ছিল আমার প্রাথমিক কথাবার্তা। এই বিষয়ে আমি বিস্তারিত কথাবার্তা Calculus 2 বইটি যে সাজেশন দিয়েছি সেখানে আলোচনা করেছি। এখন আমি এই প্রত্যেকটা কোশ্চেন যে আছে এই সাজেশনে প্রত্যেকটা পড়ে পড়ে শুধু শুধু ভিডিওটি আমি লম্বা করতে চাচ্ছি না। আমি যে কয়েকটা পৃষ্ঠা নিয়ে আমি এই সাজেশনটা তৈরি করেছি প্রত্যেকটা পৃষ্ঠা আমি এখান থেকে সরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বইয়ে দাগিয়ে ফেলতে পারেন অথবা ফোনে স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি এগুলো দেখতে পারবেন। আর যারা একদম ক্লিন পিডিএফ ফাইলে এই সাজেশনগুলো দেখতে চান আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, তাহলেই হবে। মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু আপনারা সেই পিডিএফ সাজেশন ডকুমেন্ট আকারে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ঠিক আছে, তাহলে আজকে সাজেশনটি আরম্ভ করছি। তার আগে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু অধ্যায়ের নাম বলে দিচ্ছি যেগুলো আপনারা পড়বেন, মানে এই অধ্যায়গুলো পড়লেই মোটামুটি হয়ে যাবে। তারপরেও কিন্তু আমি কোনো অধ্যায় বাদ দিইনি, যে অধ্যায়গুলো একেবারেই গুরুত্বপূর্ণ না সেগুলো আমি বাদ দিয়েছি। তাছাড়া মোটামুটি পুরো বইয়ের সাজেশনটা কিন্তু আমি দিয়েছি। এখন আমি আপনাদেরকে কিছু অধ্যায়ের নাম এখানে লিখে দিচ্ছি। দেখেন এই যে চ্যাপ্টার 1, 3, 6, 9, 10, 11, 12, 13, 14, 16, তার মানে বাদ গেল কোনটা? 2, 4, 5, 7, 8 এবং এখান থেকে 15 নম্বর অধ্যায়। এই অধ্যায়গুলো বাদ দিয়ে, অর্থাৎ এইখানে যে অধ্যায়গুলো লিখেছি যদি আপনারা এই অধ্যায়গুলো পড়েন তাহলে কিন্তু আপনাদের জন্য মোটামুটি হয়ে যাবে। তারপরে আমি এখানে একটা পূর্ণাঙ্গ সাজেশন আপনাদেরকে দিয়ে রেখেছি। এই যারা A+ প্রত্যাশী আপনারা সম্পূর্ণ সাজেশনটি ফলো করবেন, যারা ফার্স্ট ক্লাস প্রত্যাশী তারা রেড মার্ক কোশ্চেনগুলো সবার আগে পড়বেন, আর যারা শুধুমাত্র পাশ করতে চান আপনারা বিগত 3 থেকে 4 বছরে যে প্রশ্নগুলো এসেছে এগুলো একটু বেশি করে পড়বেন। ওকে, তাহলে এখন আমি আমার সাজেশনটিতে চলে যাচ্ছি। তো আজকের যে সাজেশন, এটা আমি আপনাদেরকে শুধুমাত্র একটু দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আপনারা এগুলো একটু বইয়ে দাগিয়ে নেবেন। এটা হচ্ছে আমার সাজেশনের একদম প্রথম পৃষ্ঠা, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি প্রত্যেকটা প্রশ্ন বলে বলে শুধু শুধু ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আবারও বলছি, যারা এ প্লাস প্রত্যাশী তারা সম্পূর্ণ সাজেশনটি ফলো করবেন, আর যারা ফার্স্ট ক্লাস প্রত্যাশী তারা রেড মার্ক করা কোশ্চেনগুলো সবার আগে পড়ে তারপর বাকিগুলো পড়বেন। এরপরে পৃষ্ঠা যদি যাই, এই পৃষ্ঠায় দেখেন আরো বেশ কিছু কোশ্চেন আছে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন অথবা আপনারা ভিডিও পজ করে বইয়ে একদম সাথে সাথে দাগিয়ে ফেলবেন। আমি প্রত্যেকটা অধ্যায়ের নাম উপরে লিখে তারপর ওই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু এখানে দিয়ে রেখেছি। তারপরে পেজে চলে গেলাম, এখানে দেখেন চ্যাপ্টার 3 জি থেকে নিয়ে শুরু করে একদম চ্যাপ্টার 6 পর্যন্ত আছে। পরবর্তী পৃষ্ঠা চ্যাপ্টার 7, 9, 10 এবং 11 এর এ আছে। মাঝখানে চ্যাপ্টার 8, এটার কোনো প্রয়োজন নাই, এই অধ্যায়টা আসলে নাই বললে চলে, মাত্র 1-2 পৃষ্ঠার অধ্যায় এবং এখানে কোনো প্রশ্ন এভাবে নাই। এরপরে হচ্ছে একদম চ্যাপ্টার 11 এর বি থেকে নিয়ে শুরু করে চ্যাপ্টার 12 পর্যন্ত, এখানেও বেশ কিছু কোশ্চেন আছে এবং বেশ কিছু রেড মার্ক করা আছে। রেড মার্ক করা কোশ্চেনগুলো আপনারা সবার আগে পড়বেন। যারা এ প্লাস প্রত্যাশী আপনারাও কিন্তু রেড মার্ক করা কোশ্চেনগুলো সবার আগে সলভ করে তারপর বাকিগুলো পড়বেন। তো এখন একদম শেষ পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো এই শেষ, এটা হচ্ছে একদম সর্বশেষ পৃষ্ঠা, চ্যাপ্টার 13 থেকে নিয়ে শুরু করে চ্যাপ্টার 16 এর সি পর্যন্ত। তো এই ছিল আজকের কমপ্লিট সাজেশন। আমি একদম লাইন বাই লাইন প্রত্যেকটা কোশ্চেন পড়ে পড়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন অনুভব করছি না, শুধুমাত্র এইভাবে আমি দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের সাজেশনটি। আপনারা প্রত্যেককে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। যদি প্রত্যেকটা অধ্যায়ের এই কোশ্চেনগুলো সলভ করে পরীক্ষার আগে আরো 2-3 বার রিভিশন দিতে পারেন, পরীক্ষার হলে যাওয়ার আগে আগের রাত্রে যদি আপনি 1-2 বার চোখ বোলাতে পারেন, তাহলে কিন্তু আশা করছি আপনারা একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।